আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
ধন্যবাদ।
জনাব আনিস আলমগীর, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। এর আগে আমরা দেখেছিলাম সারা দেশে একটা বিশেষ গোষ্ঠী এরকম বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসের সরকারকে 5 বছর থাকা উচিত। কেউ বলছেন যে এটাকে না, হাসিনা নির্বাচনের মাধ্যমে যতদিন থাকতেন ততদিন থাকা উচিত, মানে 2029 পর্যন্ত।
হুম
এটা বিভিন্ন জন বলা বলি করত।
হুম
কিন্তু আজকে দেখলাম আমাদের একজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম, উনি বলছেন যে উনি নাকি ওনার বক্তব্যটা এরকম যে কেউ কেউ বলছেন যে এই সরকার 5 বছর থাকুক, মানুষ বলতেছে যে আপনারা আরো 5 বছর থাকেন।
হুম।
একজন উপদেষ্টা যখন এ ধরনের কথা বলেন, সেই বিষয়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করতে চান?
তো আপনি যে প্রশ্ন করলেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটা ইতিমধ্যে পত্রিকায় দেখেছি। উনি সিলেটে গিয়েছিলেন, ওনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, উনি সেটা নেন নাই, উনি খুব সাধুতা দেখিয়েছেন। এটা আমরা thank জানাতেই পারি, কারণ এইসব তথাকথিত শিষ্টাচার থেকে তারা বেরোয় আসছেন যে এই সংবর্ধনা নিতে হবে, এবং এটা প্রশংসা করছে সোশ্যাল মিডিয়াতে অনেকে। কিন্তু উনি আবার যেটা বললেন যে 5 বছর আমাদেরকে জনগণে চাচ্ছে, এটা তো একটা নির্লজ্জতা। নির্লজ্জতা এই জন্যই যে চাইলে জনগণ তারা বলবে, আপনি কেন বলতে যাবেন এই সরকারকে মানে জনগণ আরো 5 বছর চায়? আপনার তো দরকার না এটা বলার। আপনার এটা বলার দরকার হচ্ছে যে আপনি আসলে থাকতে চাচ্ছেন। আপনাদেরকে নির্বাচনের জন্য, যত শিগগির নির্বাচনের জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠছে। এই জন্যই দাবি উঠছে যে আপনারা যথাযথভাবে সরকারটা চালিয়ে নিতে পারছেন না। এখানে মব সংস্কৃতি এমনভাবে বিস্তার হয়েছে যেটা আপনাদের কোনো নিয়ন্ত্রণে নাই, আইন শৃঙ্খলা আপনাদের হাতে নাই। আপনারা আইন শৃঙ্খলা আপনাদের দমন করার কথা, আপনারা বিএনপি, জামাত সহ নানা লোকজন যেভাবে চাঁদাবাজি করছে, আপনারা সেই চাঁদাবাজির খবরটা শুধু দিচ্ছেন এবং জনগণের মধ্যে এই ইমপ্রেশন দিচ্ছেন যে দেখো বিএনপি কত খারাপ, এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে। এবং এটা সত্য, যদি এই পরিস্থিতিতে হয়, বিএনপি চরিত্র যদি এটা হয়, তাহলে জনগণের এই ভাবনাটা কিন্তু অমূলক নয়। কিন্তু পাশাপাশি এটাও তো দেখতে হবে, বিএনপি শীর্ষ নেতৃত্ব এটা নিয়ে ক্ষুব্ধ, তারা তাদের যথাযথভাবে তাদেরকে বহিষ্কার করছে, সতর্ক করছে। কিন্তু আপনি যখন সুযোগটা দিয়ে দেবেন তখন ভেড়াগুলা তো আপনার ইয়ে হয়ে যাবে, সাপ মানে এটাকে বলে বাঘ হয়ে দেখা দেবে। এই ভেড়াগুলো এখন বাঘ হয়ে দেখা দিচ্ছে কেন? কারণ মাঠে ইয়ে নাই, কোনো সরকারি বাহিনীর কোন, সরকারের পুলিশ বাহিনী বলেন অন্য বাহিনীর বলেন, কোনো তৎপরতা নাই। তারা বিএনপিকে ওয়াক ওভার দিয়ে রেখেছে। তো বিএনপিকে ওয়াক ওভার দিয়েছে, বিএনপির বদনাম হচ্ছে এবং সরকারে আছে ডক্টর ইউনূস। তো এই পরিস্থিতিতে মানুষ তো চায় যে একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই যে বাটা এবং কেএফসি সহ যেগুলোকে ইসরায়েলি পণ্য বলে একটা মিথ্যা প্রপাগান্ডা করে আপনার আক্রমণ করা হলো বিভিন্ন শহরে, এবং উনি বোধহয় ওইটা দেখতে গিয়েছিলেন সিলেটে, সিলেট থেকেই তো বেশি আক্রান্ত হলো, 10টা বা 17টার মতো আউটলেট ওইখানে ভাঙচুর করা হয়েছে। তো এখানে উনি গিয়ে এটা বলতে পারছেন না যে কেন তারা পূর্ব প্রস্তুতি কেন নিল না, তারা কেন দমন করতে পারলো না, যখন পুলিশের পাশাপাশি আর্মিরাও মাঠে আছে। এরকম একটা ব্যর্থ সময়, এরকম একটা ব্যর্থতার মাথায় নিয়ে উনি যখন আবার বলেন যে আমাদেরকে 5 বছরের জন্য চায়, তাহলে ওনার আসলে হুঁশ জ্ঞানে নাই। আমি বলবো যে হুঁশ জ্ঞানে থাকলে এটা উনি বলতে পারেন না। তো এই জায়গায় তাহলে আমি মনে করি এই জন্যই বলছি যে এটা একটা বেহায়াপনা। ওনাদের উচিত যে অবিলম্বে একেবারে একটা রোডম্যাপ দিয়ে নির্বাচনের মানুষকে এই ইমপ্রেশন দেওয়া ওনারা কোন দিন যাবেন, তাহলে কিন্তু ওই সবকিছুই একটা স্থিতিশীলতা আসবে আমি মনে করি, এবং তারা সেটা করবেন বলে আমি ধারণা করি। আমি আপনারও একটা বক্তব্য দেখেছিলাম কোথায় জানি, এটা আজকে আমি যখন কথা বলছি আর কি, তাই যমুনা টিভিতে আপনার একটা টকশো তো আমাকে এই প্রশ্ন করা হলো আপনার ইয়ে নিয়েই, প্রশ্ন নিয়েই যে ডক্টর ইউনূস নাকি 5 বছর থেকে যেতে চাচ্ছেন, আপনার সন্দেহ হয়। তো আমি তো বলতে পারি না যে আসলে সন্দেহ অমূলক নয়, কারণ ওনারা তো বলছেন না, ওনারা তো ডিক্লেয়ার করছেন না, ওনারা এত কথা বলতে পারেন কিন্তু এটা বলতে পারেন না, এবং উনি নিজে বলছেন না, আবার ওনার সভাসদ একজনে বলছেন যে আমাদেরকে 5 বছরের জন্য চায়, এবং ওনাদের যে কিংস পার্টি আছে সেই কিংস পার্টির লোকজন আবার রাস্তায় এগুলো প্রচার করছে। তো সবকিছু দিয়ে একটা ইমপ্রেশন তো আছে এই যে ওনারা আসলে আরো ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। সবচেয়ে বড় যে খেলাটা হচ্ছে, আপনি এখানে যদি খেয়াল করেন, আমি এটা নিয়ে আমার ফেসবুকেও লিখেছি আমি, এই খেলাটা হচ্ছে যে আমার জনগণের কাছে একটা বার্তা দেওয়া, দেখো ডক্টর ইউনূস ছাড়া তোমার কিন্তু কোনো উপায় নাই। কেন উপায় নাই? আমি আপনাকে হিসাব দিচ্ছি। আওয়ামী লীগ পলাতক, ওরা ওদের আগামী 5 বছর ওরা মাঠে আসতে পারবে এটা কেউ বিশ্বাস করে না। সরকার যেমন ওদেরকে আসতে দেবে না, তেমনি তাদের মাঠেও তাদের অনেক শত্রু আছে, তাদেরকে উঠতে দিলে তাদের মামলায় জর্জরিত করবে, এবং অনেকগুলো কারণও আছে তাদেরকে সেটা করার। তারা যে 17 বছর বা 15 বছর 14 বছর যেটাই বলি, তারা যেগুলো করছে জনগণের স্মৃতিতে এগুলো এখনো দাগ লেগে আছে। এত সহজ নাতে তাদেরকে একটু মুছে জামাই আদরে আবার গ্রহণ করবে। তো তারা এখন আউট অফ সিন।
এরপরে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল, ক্ষমতার অংশীদার বা দাবিদার, তারা হচ্ছে বিএনপি। দীর্ঘ সংগ্রাম করে এসছে, তাদের যে জনপ্রিয়তা মাঠ পর্যায়ে আছে। তো এই খালি ফিল্ডে এখন ভোট যদি হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে, এটা সবাই ধারণা করে। কিন্তু বিএনপির যেভাবে বদনাম হচ্ছে, যেভাবে তাদের লোকগুলো চাঁদাবাজির সুযোগ দিচ্ছে এই প্রশাসন, তাতে করে তাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ বলছে যে এদেরকে ক্ষমতায় এনে কি লাভ। আর তারপর আসছে জামাতের প্রসঙ্গ। জামাতের ভোট ব্যাংক কি আছে সেটা সবাই জানে, ওদের তো 10%-এর উপরে জিন্দিগিতেও তারা কোনোদিন ভোট পায় নাই। দ্বিতীয়ত, স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গে তাদের যে ভূমিকা, যুদ্ধের অপরাধে যে তাদের সম্পৃক্ততা, সেই জন্য তারা রাজনৈতিকভাবে যে ভুল করেছিল এটা ভুল স্বীকার করে না। তো ভুল স্বীকার না করে ৭১-এর প্রশ্নে তাদেরকে সাধারণ মানুষ গ্রহণ করবে না। আমিও যদি ভোট দিতে চাই, আমারও তো মাথায় ধরবে যে আপনারা কেন আপনার, আমি স্বীকার করছি জামাতের অনেক সৎ নেতা আছে, অনেক অনেক ভালো ভালো নেতা আছে, তাদের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তো যদি আপনি, এটা তো ভোটটা তো রাজনীতিকই হয়, তাই না? এটা তো স্বতন্ত্র ইলেকশন না। তো সেই জায়গায় যদি আপনি যদি স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করেন, স্বাধীনতার নতুন নতুন বয়ান তৈরি করেন, আপনারা আপনাদের পাপ মোচন তো দূরের কথা, পাপের বিরুদ্ধে এবং উল্টা মানে তত্ত্ব জাহির করেন, তাহলে তাদেরকেও সেভাবে জনগণ নিচ্ছে না। তারপর আসছে আপনার এনসিপি, যেটা কিংস পার্টি বলে পরিচিত হচ্ছে, বা ডক্টর ইউনূসের আশীর্বাদ আছে। তাদের তো তৃণমূল পর্যায়ে তাদের কোনো সংগঠনই নাই, তারা এখনো নিবন্ধনই পায় নাই। তো এরকম একটা দল যদি ডক্টর ইউনূস ক্ষমতায় আরো 5 বছরও থাকেন, তারপরেও ক্ষমতা আসতে পারবে কিনা সন্দেহ আছে, যদি না বিরাট কোনো বিপ্লব না ঘটে যায়। তো তার মানে কি আমাদের সামনে কিন্তু আর চয়েস খুব বেশি নাই। আর একটা চয়েস হচ্ছে যে সম্মিলিতভাবে ইসলামিক দলগুলো যদি ইলেকশন করে, তাদের জনপ্রিয়তার কথা আসবে তখন হেফাজত সহ অন্যান্যদের, যদিও হেফাজত কোনো রাজনৈতিক দল না, তারপরে তো তাদের বৃহত্তর সমর্থন আছে। তো এই সমর্থক গোষ্ঠীর কিন্তু ইমেজটা কি আপনি দেখেন গত 8 মাস ধরে এদেরকে পাবলিক কিন্তু জঙ্গি কার্যক্রমের সাথে মনামনি করে, এরা জঙ্গিপনাতে জড়িত আছে আমি আপনি কেউ বলতে পারবো না, কিন্তু মানুষ মনে করে যে এরা জঙ্গি মানেই যে ইয়ে তা না, তার আনরুলি, এখানে শব্দটা হবে আনরুলি। তারা মানুষ কি পড়বে, কপালে টিপ দিল কেন, এই শাড়ি পরে নাই কেন, শাড়ি পরছে ইয়ে পরে নাই কেন, আপনার এটা কি বলে আঁচল ঠিক ছিল না কেন, হাবি জাবি চিন্তাতে যারা আছে, তো এদেরকে কে ভোট দেবে? এরা তো একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। এদের যে এই শেখ হাসিনার আমলে এরা নিঃসন্দেহে এরা স্পেস পায় নাই, তো এখন একটা বড় একটা সুযোগ ছিল স্পেস নেওয়ার, কিন্তু তারা যে তত্ত্বগুলো তৈরি করছে তাতে তো একটা আতঙ্ক তৈরি করছে। আপনি আমি আবার দুশ্চিন্তা পড়তে পারি যে এই তুই দাঁড়িয়ে রাখিস নাই কেন, হ্যাঁ, তো এই তত্ত্ব নিয়ে যে আসবে না, তারা কি বলবে? তো এই প্রেক্ষিতে তাহলে আমাদের বিকল্প কি? বিকল্প কেউ নাই। তখন বলবে যে ইউনূসই তো ভালো, ইউনূস আরো 5 বছর থাকুক, তাই না?
তার মানে আপনি বলতে চাচ্ছেন এখন যে একটা রাজনৈতিক অনাস্থা বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলির প্রতি সাধারণ মানুষের মধ্যে, এটা খুবই ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে, ক্রিয়েট করা হচ্ছে, যে মানুষকে রাজনৈতিক দলগুলির প্রতি এক ধরনের মানে আপনার নেতিবাচক মনোভাব মানুষের মধ্যে তৈরি করে অরাজনৈতিক শক্তি হিসেবে মানে বিকল্পহীন ভাবে ইউনূসকে আবির্ভূত করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ,
আপনি তাই বলতে যাচ্ছেন?
এটা আপনার ঘটনার প্রেক্ষিতে তো আপনাকে তাই বলতে হবে, কারণ আপনি কেন বিএনপির আনরুলি কার্যক্রমের কোনো প্রতিকার নেন না? আপনি কেন তাদেরকে চাঁদাবাজিতে সুযোগ দিচ্ছেন? তারা হাটে ঘাটে সর্বত্র তারা আওয়ামী লীগের যে দুর্বৃত্তরা ছিল তাদের স্থান দখল করে নিয়েছে, তাদেরকে প্রটেকশন দিচ্ছে পুলিশ, তারা ওসি তাদের কথা উঠে বসে, বা অন্যান্য রাজনৈতিক দলেরও এখানে অংশীদারিত্ব আছে, তারাও তাদের কথা উঠে বসে। তো প্রশাসন আপনার, আপনি তাদের ইমেজ নষ্ট করছেন। হ্যাঁ, তারেক রহমানের বাসাতেও তো তাই, প্রশাসন তো উনার, এটা দেখছে, তারা কেন দেখছে না?
জি।
সো এই দিক থেকে আপনি যদি বলেন যে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র শব্দটা বলবো না, একটা পরিকল্পিত উদ্যোগ যে এদেরকে ডিফেম করা বা লুক ডাউন করা জনগণের কাছে, হতে পারে, তাতে করে তো আপনি ছাড়া আর কেউ নাই তখন।
এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি। এই যে সম্প্রতি হয়ে গেল যেটা, যে বিনিয়োগকারীদেরকে মানে আকৃষ্ট করতে একটা সামিট যেটা হয়ে গেল, এই সামিট যখন হলো তখন আমরা দেখলাম যে এখানে আমাদের বিনিয়োগের যারা উদ্যোক্তা আছেন আর কি, তারা নানা রকম ভাবে বাংলাদেশের বর্তমান বাস্তবতা উপস্থাপন করলেন একদিকে, আবার আরেকদিকে আমরা দেখলাম ঠিক একই সময়ে আমাদের এই সমস্ত আপনার মানে ফিলিস্তিনিদের উপর অমানবিক নির্যাতনের প্রতিবাদে যে বিক্ষোভ এবং বিক্ষোভ থেকে বহুজাতিক কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠানকে ভাঙচুর করা, এই যে দুটো যে পরস্পর বিরোধী ঘটনা, আপনি কি মনে করেন এর মাধ্যমে আমাদের এখানে বিনিয়োগ আকৃষ্ট করার মতো কোন রকম আপনার মানে দৃষ্টান্ত আমরা দেখাতে পেরেছি?
হুম হুম না, একেবারেই না। কিভাবে দৃষ্টান্ত ইয়ে করবেন? আপনি কোথায় বিনিয়োগ করবেন? আপনি বিদেশিদের কথা বাদ দেন, এই দেশে কয়টা বিনিয়োগ হয়েছে গত 8 মাসে? কয়জন ব্যবসায়ী, কয়জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট নতুন একটা ইন্ডাস্ট্রি করেছে? সব তো চাকরি চলে যাচ্ছে মানুষের।
এবং আপনি যদি ইন্ডাস্ট্রি, আপনি ইন্ডাস্ট্রি কেন কখন করবেন? যদি স্থিতিশীলতা থাকে। যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোতে মব, সেগুলোতে যা ইচ্ছা তা হতে পারছে, তো বাকি ইন্ডাস্ট্রিগুলো কিভাবে হবে? ইন্ডাস্ট্রি তো বন্ধ হচ্ছে। আপনার দেশের লোকেই নতুন কোনো ইন্ডাস্ট্রি দিচ্ছে না, আপনার দেশের লোকেই রাজনৈতিক স্থিতিশীলতা পাচ্ছে না, আপনার দেশের লোকেরাই আপনার সরকারের স্থায়িত্ব কতটুকু আছে সেটার কোনো অস্তিত্ব পায় না বা বুঝতে পারছে না। তাহলে বিদেশিরা কেন আসবে? এখানে যে বিদেশিদের যে সম্মেলনটা হলো, নিঃসন্দেহে এটা একটা গুড ইনিশিয়েটিভ। এর আগের সরকারগুলো করেছে, আপনি যদি খেয়াল করে থাকেন 2021 সালে শেখ হাসিনা সরকারও করেছে। আউটকাম যে খুব বেশি কিছু হয়েছে তা না। এই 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 সম্মেলন থেকে যে বড় কোনো আউটকাম হবে আমি বিশ্বাস করি না। এই পর্যন্ত 100 কোটি ডলারের একটা চুক্তি হয়েছিল। হয়তো বাইরে গিয়ে তারা দেশে যখন যাবে তখন তারা বলতে পারবে যে আচ্ছা ঠিক আছে আমরা একটা সিদ্ধান্ত নিই। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তো অনেকগুলো ডিসিশন এখানে জড়িত আছে। প্রথমত আপনি যে জমিটা পাবেন সেটা কতটা নিষ্কণ্টক পেতে পারেন, দ্বিতীয়ত কত সস্তা আপনাকে এখানে দিচ্ছে, কর কতটুকু আপনি মাপ পাবেন, তাই না? তৃতীয়ত আপনার লেবার কতটা ঠিক মতো পাবেন, আমলাতান্ত্রিক জটিলতা থেকে আপনি কতটা মুক্ত পাবেন, বিদ্যুৎ গ্যাস আপনার কতটা আছে। আপনি যে একটা সম্মেলন করলেন, এখানে জাতিকে দেখালেন, এই যে একটা প্রেজেন্টেশন দিলেন, এই প্রেজেন্টেশনে এগুলো কি ছিল? এগুলো কি ছিল? তোমাদের এই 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 সুযোগগুলো আমাদের আছে, তোমরা এগুলো পাবা, আমাদের এখানে মব নাই, তোমরা এটা ছিল না। তো এই প্রেজেন্টেশন নিয়ে তো অনেক কথাই হচ্ছে, মনে হচ্ছে জগতে এর থেকে বড় প্রেজেন্টেশন কেউ আর কোনোদিন দেয় নাই। এবং তার ইউনূস বাহিনীর লোকজন যেভাবে আপনার ভুয়া আইডি দিয়ে দিয়ে এমন প্রচার করছে, ইউনূসের থেকেও একটা বড় লোক এসেছে, ইউনূসের থেকেও একটা লোক কতটা আপনার আসছে, সেই লোক আপনার পুরোটা বিসর্জন দিয়ে নিজের কি স্যাক্রিফাইস করে যে ইউনূসের জাস্ট একটা ফোন কলে একটা 59 সেকেন্ডের একটা হোয়াটসঅ্যাপ কলে উনি চলে এসেছেন। এবং এসেছেন মানে হচ্ছে যে এটা বিরাট এক চাকরি ছেড়ে এসেছেন, এখানে এসে কিছুই পাচ্ছেন না উনি। এখানে যে উনি প্রতিমন্ত্রী হয়েছেন সেটা কিছুই না। আরো একজন আপনার এখানে কয়েকদিন আলোচনা হয়েছে যে মিস্টার খলিল, হ্যাঁ, উনি এই বৃদ্ধ বয়সে আর কি স্যাক্রিফাইস করে চলে এসেছেন, সারা বছর বিদেশে থাকতেন, বাইরে থাকতেন, এর আগে লতিফুর রহমানের আত্মীয় হিসাবে এসে চাকরি করে গেছেন, হ্যাঁ, এখন আবার এসছেন। এবং
আচ্ছা, আমি একটা প্রসঙ্গে, এই প্রসঙ্গে একটু থামাই আপনাকে, একটা প্রসঙ্গে একটু জানতে চাই এই প্রসঙ্গেই। দেখুন, একটা কথা প্রায় যেমন মিস্টার খলিলকে এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওনার পরামর্শ নেওয়া হবে, তার মানে ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম আমি। হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে, উনি তো একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিক, আবার ওই আশিক চৌধুরী উনিও একই সঙ্গে যুক্তরাজ্যের নাগরিক।
হ্যাঁ,
তাহলে আমার প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের একজন নাগরিকের হাতে তুলে দেওয়াটাকে আপনার কাছে শোভন মনে হয় কিনা? ওনারা যদি ত্যাগই করতে চান, ওনারা তো ওই নাগরিকত্বটা ত্যাগ করে এখানে আসতে পারতেন, তা কিন্তু কেউ আসেননি।
হ্যাঁ। না না, কেউ আসেন নাই। এটাই তো না, এটা কিভাবে উঠবে?
এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এগুলো তো অগণতান্ত্রিক, এগুলো তো হতে পারে না। এগুলো তো বিশেষ করে খলিল সাহেবের নিয়োগটা, এটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু। এই বৃদ্ধ লোকটাকে এনে আপনি এমন একটা জায়গায় বসিয়ে দিচ্ছেন, এমন একটা সেন্সিটিভ জায়গায়, হ্যাঁ, যার বাংলাদেশের প্রেক্ষিতে তার কোনো অবদান ছিল না, বাইরে বাইরে চাকরি করছে শুধু ফরেন মিনিস্ট্রির ইয়ে নিয়ে। হ্যাঁ, উনি যথাসময় আসে না ফরেন মিনিস্ট্রিতেও, আমি ওনাকে ওইভাবে কখনো পাইনি। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো আমি বলছি ওনারা শুধু স্যাক্রিফাইসই করে যাচ্ছেন, আমাদেরকে যে দেখাচ্ছেন। তো এই যে বিনিয়োগের কথা উঠলো আপনার, তো সেই বিনিয়োগটা ওনারা যতই দেখাক, পরিবেশ যদি ঠিক না হয়, যেটা আপনি প্রথমে বললেন যে আপনার এই বিদেশি কোম্পানিগুলোকে আপনি হামলা করছেন, সেটা নিয়ন্ত্রণ করার আপনার ইয়ে নাই। তো আপনি যখন আমার বিনিয়োগে নিরাপত্তা দিতে পারবেন না, তখন আমি কেন আসবো এখানে? এগুলা জাস্ট কিছু ইয়ে করছে, মানে এটা কি বলবো, প্রোপাগান্ডা এবং পপুলিস্ট একটা কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় এগুলোকে একটা বলবো যে আপনার ডিজিটাল প্রভু বানানো, যে এর থেকে বড় কিছু নাই।
জি জি, আমি এখন আপনার শেষ প্রসঙ্গটা আসি, আমার শেষ প্রশ্ন।
এটা ডিজিটাল প্রভু মানে ডিজিটাল পূজা, ডিজিটাল পূজা শব্দটা ওই ডিজিটাল পূজা, ডিজিটাল পূজা করছে।
জি জি, আমি আর শেষ প্রশ্নটা আসি, যেহেতু আপনি ডিজিটাল পূজার কথা বললেন, আমি ওই ধরনের একটা প্রসঙ্গ আনছি। এটা হলো যে ডক্টর ইউনূস আমাদের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত যে বাড়তি শুল্ক, সেটাকে 3 মাসের জন্য স্থগিত রাখার জন্য 7 তারিখে ওনাকে একটা চিঠি লিখেছেন।
হুম
কিন্তু তার মধ্যে আমরা দেখতে পেলাম যে ট্রাম্প নিজেই এক চীন ছাড়া অন্য সকল রাষ্ট্রের উপর থেকে সেই শুল্কটা 3 মাসের জন্য স্থগিত করেছেন।
হুম হুম
এখন এই হলো বাস্তবতা। এখন এটাকে আমাদের দেশের কোনো কোনো সাংবাদিক, আমি দেখছি যে ওনারা বলার কোনো কোনো মানে কি বাসসের এমডি যিনি আছেন, তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলার চেষ্টা করছেন ডক্টর ইউনূসের চিঠির ফলে নাকি এটা হয়েছে।
হুম
ওনার ভাষায় আমি একটু আপনাকে পড়ে শোনাই। উনি বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা 3 মাসের জন্য বাড়তি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন, দেখা গেল এই প্রস্তাবই ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করলেন, ট্রাম্প নিজেও বাঁচলেন, আমাদেরও বাঁচালেন। উনি তারপর লিখেছেন, এখন প্রশ্ন হলো ডক্টর ইউনূস এত সহজ সমাধান কিভাবে বের করলেন? কারণ তিনি আমেরিকার সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন।
হুম।
এই যে জিনিসটা আপনি শুনলেন, বাসসের এমডি বললেন, আপনার কাছে কি মনে হয়েছে এটা শোনার পর যে এই যে আগে যে একটা তেলের ড্রাম নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া হতো, এটা কি সেই ড্রাম আবার নতুন করে ওপেন হতে যাচ্ছে?
তার থেকেও বেশি কিছু আপনার হয়তো খেয়াল নাই, ওকে যেদিন প্রথম নিয়োগ দেওয়া হলো এমডি হিসাবে, আমি এটার প্রতিবাদ করে একদম স্পষ্ট ভাষায় প্রকাশ্যে বলছি, লিখেছি যে যার বাসসের একজন স্টাফ রিপোর্টার হওয়ার যোগ্যতা নাই, ডক্টর ইউনূস তাকে বানিয়েছে এমডি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এখনো সে পরীক্ষা দিলে বাসসের এমডি যে আছে সে স্টাফ রিপোর্টার হতে পারবে না। তার যোগ্যতা এটুকুই, তাকে আমার চেনা আছে, সবাই চিনি, আপনিও জিন্দিগি তো তার নাম শুনেন নাই। কিন্তু ডক্টর ইউনূস এসে সে হঠাৎ করে আবির্ভূত হয়েছে। তো তার মতো লোকের পক্ষে এই সমস্ত তেলানো ছাড়া আর কি, তার চাকরি রক্ষার জন্য তো এগুলো করতে হবে। তো সে সেটাই করেছে, কিন্তু গর্দভের মতো করেছে। এই টাইমিংগুলো দেখে নেয় আর কি, যে উনি ওনার চিঠি যাওয়ার আগেই সিদ্ধান্ত হয়ে গেছে। হ্যাঁ, এবং ওনার যদি এতই যদি পাওয়ারফুল হতো তো ট্রাম্প সেটা বলতো। ট্রাম্প আসলে ঘটনা হচ্ছে যে সে ঘরে বাইরে বাইরে তো সে কিছু করছে না, ঘরের মধ্যে সে, আপনি দেখেন তার 50টা রাজ্য থেকে একযোগে প্রতিবাদ হয়, তার দলের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, ব্যবসায়ীদের মধ্যে হয়েছে। তখন সে কি করবে? তখন সে তাদের দলীয় সমাবেশে এসে বলল যে ঠিক আছে, আমি এটা তুলে ফেলতেছি, তোমরা যখন এটা করছো। কিন্তু সে একটা মজার কাহিনী তাদেরকে শুনিয়েছে, বলো দেখো আমি এটা করাতে কি হয়েছে। সে ইংরেজিতে যে বক্তৃতাটা দিয়েছে সেটা আমি আপনাকে শুনিয়ে দেখি, বলে দেখছি, সেটা বাংলা করে দিচ্ছি আমি। সে বলছে, আমি আপনাদের বলছি, যে তার দলীয় সমাবেশে বলছে এটা, দেশগুলো আমাকে কল করেছে, যেগুলোকে ব্যান করেছে, ইনক্লুডিং বাংলাদেশ, ব্যান করে না, যেগুলো ট্যারিফ আরোপ করেছিল, যে আমি আবার লাইনটা পড়তেছি, আমি আপনাদের বলছি দেশগুলো আমাকে কল করেছে, আমার পাচা চুমুচ্ছে, কিসিং মাই অ্যাস, এটাই সেই ইংরেজি শব্দ। তারা সমঝোতার জন্য মরে যাচ্ছে, তারা বলছে দয়া করে স্যার, দয়া করে একটা সমঝোতা করুন, আমি যে কোনো কিছু করতে স্যার, যে কোনো কিছু করতে রাজি আছি আমরা আর কি, মানে ইউনূস সহ আদার্সকে বুঝালো। তো ও তো এমনি মজা করে করে বলে। তো তাহলে এই গর্দভ যেগুলো এই ইউনূস সাহেবের প্রশংসা করছে যে উনার চিঠিতে হয়ে গেছে, উনি কি যে বুঝেন, এই যে ন্যারেটিভ, উনি আরো অনেকের থেকে, বিশ্ব নেতাদের থেকে অনেক রাজনীতি বুঝেন। এইগুলোর মানে কি জানেন? ওই যে প্রথমে আমরা বললাম যে ইউনূসকে আমরা চাই, ইউনূসের দরকার, ইউনূসের ছাড়া আর কিছু না, এই যে ন্যারেটিভ এরা তৈরি করছে, এইটারই একটা প্রতিধ্বনি এটা। তো ইউনূস যদি এত অভিজ্ঞ হয়ে যায়, এত ন্যারেটিভ, এত ইয়ে করা দরকার কি? এই পোলাপাইনদের রাস্তায় নামানোর দরকার কি? উনি নিজেই পোলাপাইনের দলের নেতা হয়ে গেলে তো হয়, প্রকাশ্য হলে তো হয়। তাহলে আমরাও এরকম একটা লোককে পেতে পারি, জনগণ যাকে পছন্দ করে ভোট দিয়ে বানাবে। কিন্তু এই সমস্ত গল্প বানানো তো তখন দরকার হচ্ছে না। তো ট্রাম্প এটা করেছে তার নিজের স্বার্থে, এবং সে একটা সুযোগ দিয়েছে 3 মাসের জন্য, এবং ঝড়ে বক মারার মতো এটার সাথে এটা মিলছে, যদিও এর সাথে কোনো সম্পর্কই নেই।
জি, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর, আপনি দীর্ঘ সময় নিয়ে আমাদের অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করলেন। প্রিয় দর্শক, আপনারাও শুনলেন আনিস আলমগীরের ব্যাখ্যা বিভিন্ন বিষয়ে, যে আরো 5 বছর জনগণ চায় কি চায় না, স্বরাষ্ট্র উপদেষ্টার যে দাবি, পাশাপাশি আমাদের এখানে বিনিয়োগের কি অবস্থা, এবং সবশেষ যে ট্রাম্প আরোপিত শুল্ক 3 মাসের জন্য স্থগিত হওয়ার পেছনে ইউনূস সাহেবের কি ভূমিকা, এগুলো নিয়ে ওনার বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। ভালো থাকবেন আপনারা। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।